হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে চাল ভেজানো। চলো আজকে পিঠে বানাবো। প্রথমে চালগুলো ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, এবার এগুলো পাটায় বেটে নেব, ঠিক আছে? তো পাটায় বাটার পরে যে চালগুলো যখন গুঁড়ো হতে শুরু করবে তখন এই গুঁড়োটা চালনি দিয়ে ভালোভাবে চেলে নিতে হবে। তো চলো আগে বাটা শেষ করে তারপর চালনি দিয়ে ভালোভাবে চেলে এই চাল থেকে গুঁড়োটা বার করে নিয়ে একদম পিওর মিহি গুঁড়ো, পিঠা বানানোর জন্য যে গুঁড়োটা প্রয়োজন সেটা আর কি। তো চলো চেলে নিচ্ছি ফার্স্টে, দেখো এরপরে কেমন হয়েছে চালার পর। তারপর আবার বেটে নিচ্ছি, অনেকগুলো চাল ভিজিয়েছি তো অনেক টাইম লাগবে। তো চলো একটা একটা করে শেয়ার করছি তোমাদের সঙ্গে সব কিছুই। ফার্স্টে ভালোভাবে চেলে নিচ্ছি চালগুলো। এবার চালার পরে যে গুঁড়োটা হয়েছে দেখো কতটা গুঁড়ো হয়েছে, ঠিক আছে? তো এবার এই গুঁড়োগুলো দিয়ে পিঠে বানাবো। চলো যা যাক কি pitha banano যায় তাই নিয়ে। এবার পিঠার জন্য যে চালটার গুঁড়ো প্রয়োজন সেটা নিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছি আগে থেকে পরে জল গরম বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে পিঠের ছাঁচটা দিয়েছিল উনুনের উপরে গরম হওয়ার জন্য। এবার জলটা ভালোভাবে ফুটুক, তারপর এর মধ্যে একটু লবণ দিয়ে দিতে হবে সামান্য। আমার মা করছে যদিও, এই যে লবণ দিয়ে দিচ্ছে জলের মধ্যে, যতটা প্রয়োজন দিল। এবার এটা ভালোভাবে ফুটতে দিতে হবে, যতক্ষণ এর মধ্যে ভালো আসছে ততক্ষণ ফুটতেই হবে। ভালোভাবে জলটা ফুটে গেলে এর মধ্যে আমরা ওই চালের গুঁড়োটা দেবো, ততক্ষণ আগে ফুটে নিক। দেখো জলটা কেমন ফুটছে। এবার মা নাড়বে কিনা বুঝতে পারছি না, জলে লবণ দিয়েছে, জলটা তো নাড়তেই হবে। ভালোভাবে মিশে যাবে লবণটা, ভালোভাবে জলের সঙ্গে মিশে যাবে আর জলটা একটু ভালোভাবে ফুটবে। এর মধ্যে চালের গুঁড়োটা দিয়ে নাড়তে হবে, যেমন ওই যে রুটি অনেক সময় আটা মাখে না, তেমন করে। তো ওইটা ঠান্ডা জলে মাখে আর এটা গরম জলে করতে হবে। এই যে মা নেড়ে দিচ্ছে, একেবারে লবণটা যেন জলের সঙ্গে ভালোভাবে মিশে যায় তাই নেড়ে নিচ্ছে ওর মধ্যে দিয়ে। এত জল ওঠার সময় এত ভাব হচ্ছে না, ক্যামেরাটাই কেমন ঝাপসা হয়ে আসছে, আমার ফোনটা ততটা ভালো নয় না। এই যে দেখো আটা দেওয়ার সময় খুব ঘন ঘন নাড়তে হবে, তাহলে আটাটা একেবারে জমাট বেঁধে যাবে। আটা বলতে এই চালের গুঁড়োটা, হ্যাঁ ভালোভাবে নাড়ছে দেখতে পাচ্ছ, নাহলে জমাট বেঁধে গেলে তো ওটা আর ভালো হবে না, তাই ঘন ঘন নাড়তে হবে, নাড়াটা কন্টিনিউ করে যেতে হবে। দেখো আরও গুঁড়ো লাগবে মনে হচ্ছে।
তারপর দেখো এই যে কেমনভাবে করছে এটা, যত সময় না ঠিকঠাক করে মাখা আছে তত সময় নাড়তে হবে এমন করে। নাড়া কমপ্লিট হয়ে গেলে তারপর নামিয়ে নেবে। ভালোভাবে মেখে নিতে হবে যেন মনটা ভালো হয় এমন করে। এটাও যতটা ভালো হবে পিঠেও ততটা ভালো আসবে, ঠিক আছে? তো মা এটা ঠিক ভালোভাবে করছে, আমি এতটা ভালো পারতাম না, তাই মাই করে দিচ্ছে এটা। আর ওই যে পাশে গামলাতে গুঁড়ো রাখা আছে, ওটা দিচ্ছে ঘন ঘন আর নাড়ছে। যতটা প্রয়োজন দিয়ে নিচ্ছে উনুন থেকে, কেন কি নিচে নামিয়ে এগুলো দিলে পিঠেটা নাকি গলে যায়, ভালো হয় না, তাই এখান থেকেই যা দেওয়ার দিয়ে নিচ্ছে। তো নেওয়ার পরে দেখতে পাচ্ছ এটা হয়ে এসছে। এখন এটা গামলায় নামাবে, এই যে নামিয়ে নিয়েছে। তো এর মধ্যে গরম আছে, মা তাও গরমের মধ্যে হাত দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো এটা ভালোভাবে মেখে নিতে হবে, যতটা ভালো মাখা হবে পিঠেও ততটা ভালো হবে। ভালোভাবে মেখে নিচ্ছে। আর একটু গুঁড়োই দিতে হয়েছে, যেহেতু একটু নরম ছিল এটা, তাই ভালো করে মা মেখে নিচ্ছে, দেখতে পাচ্ছ। ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন এটা দিয়ে এমন করে ছই কাটবো। এগুলো আমি কাটছি, যদিও আমি আগে থেকেই পারতাম এগুলো, তাও একটু মা করে দিল। হেল্প না করলে হয় না, একা একা পিঠে বানানো সম্ভব না। পিঠে বানানোর জন্য একটা লোক থাকলে একটু ভালো হয়, এই আর কি। এই পাটাতে চাল বেটেছিলাম, তাই জন্য ভাবলাম এটাই করতে থাকি। আর একা একা এতটা এই যে ফ্রিজ থেকে ক্যানগুলো বার করে নিয়েছে দুধের, দুধ ওই পাশে মা জাল বসিয়ে দেবে, আর আমরা এদিকে পিঠে কাটবো। মা ততক্ষণে সরা পিঠেগুলো বানিয়ে নিচ্ছে, এই ছাঁচের পিঠে, যে ছাঁচটা আগে থেকে উনুনে দিয়েছিল, দেখতে পাচ্ছ এই যে পিঠেগুলো মা বানাচ্ছে। আর এদিকে দুধটা জাল হয়ে যাচ্ছে পাশে উনুনে। আর ওখানে পিঠে কাটছি আমি। এই ততক্ষণ অধরা ক্যামেরা ধরেছিল তো ছোটো, এবারে বুঝতে পারিনি। দেখো পিঠেগুলো কত সুন্দর হয়েছে, একটা পিঠেও নষ্ট হয়নি। মা পিঠেটা খুব ভালো বানায়, আমার হয় মোটামুটি, মায়ের মতো এত ভালো হয় না। আর আমি ওদিকে পিঠে কাটছিলাম, অধরাকে বলেছিলাম ক্যামেরাটা নেই, এবার ভয়েসটা পরে লাগালে একটু প্রবলেম হয়, সেটা তো বুঝতে হবে। এই যে মা পিঠেগুলো তুলে নিচ্ছে, দেখতেই পাচ্ছ।
আর এদিকে আমার সই কাটা কমপ্লিট। সইগুলো এখন তুলছি উপর, মানে ইসের মধ্যে ছিল তো কুড়োগুলো চেলে নিয়ে ওই শুধু সইগুলো উপরে তুলছি। তো মা বললো এইভাবে করতে অনেক টাইম লেগে যাবে, মা একবারে সবগুলোতে তুলে ঝেড়ে নিয়েছিল, ঠিক আছে। আমি এইভাবেই তুলছিলাম। এই যে টোটাল এইটুকুনি হয়েছে। মা আগে থেকেই দুধটা জাল করছিল চিনি দিয়ে, আর আমি ওদিকে সইগুলো কেটে নিয়ে আসলাম। এই যে মা এখন দুধটা জাল দিচ্ছে। জালটা খুব ভালো করে করতে হবে যতক্ষণ না দুধ ভালোভাবে ফুটছে। এর মধ্যে চিনি, লবণ স্বাদ মতো, আর হচ্ছে ইয়ে দিয়ে আছে, মানে জল টল যা দেওয়ার দিয়ে আছে। এবার মা এই যে একটু লবণ দিচ্ছে। এবার দুধটা খুব ভালোভাবে জাল করতে হবে, মানে একদম ফুটে যাবে। দুধটা জাল দেওয়ার যতটা দরকার ততটা জাল করে নিয়ে তারপর পিঠেটা দেওয়ার পর বেশি সময় তো রাখতে হয় না, তাই দুধটাই ভালো করে জাল করে নিতে হয়। তো দেখো মা কীভাবে এখন অন্তত এটাকে শিরা বলাই যায়, জাল করছে, যেহেতু সব কিছু মিক্স করা আছে। এবার মা ভালোভাবে জাল করে নিচ্ছে। হয়ে এসছে দুধটা, অনেক সময় ধরে জাল করে নিয়েছে। এবার এর মধ্যে পিঠেগুলো ছেড়ে দেবে। তো আমাকে বললো যে তুই একটু নাড়তে থাক। তো না নাড়াতে থাকলে আবার পিঠেগুলো এখানে জমাট বেঁধে যাবে, তখন আবার এগুলো খেতে ভালো লাগবে না। তাই পিঠেটা দিয়ে একটু নাড়িয়ে নিতে হয় ভালোভাবে। তারপর পিঠেগুলো ভেসে উঠলেই হয়ে যাবে। এটা খুব ইজি, রান্না করে খুবই ইজি, কিন্তু বানানোর এই প্রসেসটা একটু টাইম সাপেক্ষ আর কি, সময় সাপেক্ষ। বাস ওটাতেই বেশি টাইম লাগে, তাছাড়া জাল করতে বেশি টাইম লাগে না। দুধটা ভালোভাবে ফুটে গেলে ওর মধ্যে এগুলো দিয়ে দিলে হয়ে যায়। ওখানে কী যেন পড়েছিল তাই মা ফেলে নিল, দেখতে পাচ্ছ। ভালোভাবে জাল করে নেওয়ার পর এই যে হয়ে এসছে। এখন মা বলছে তুই বাটিগুলো রেডি কর, আমি এগুলো নামিয়ে নেব। তো ভালোভাবে জাল করে নিয়েছে, এখন এগুলো নামাবে। তো দেখো প্রায় হয়ে এসছে, এই পিঠেগুলো ভেসে গেলেই হয়ে যাবে। তো হয়ে এসছে পিঠেটা। মা দেখে নিচ্ছে মিষ্টি মিষ্টি সব ঠিক আছে কিনা, তাই একটু বাটিতে তুলে নিল। ব্যাস এবার এই যে কমপ্লিট আমাদের রান্না। দেখতে পাচ্ছ কেমন হয়েছে পিঠেগুলো। সো কেমন লাগলো ভিডিওটা সবাই জানিও কমেন্টে। দেখো পিঠেগুলো আপাতত কমপ্লিট, এখন সবাই খাবে। সো টাটা।